দমদম লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড ডক্টর সুজন চক্রবর্তীর সমর্থনে ইন্তা কালচার মোড় থেকে বিরাটি মোড় অবধি মহা মিছিলে উপস্থিত হয়েছেন ইনসাফ যাত্রায় অংশগ্রহণকারী এ রাজ্যের যুব আন্দোলনের অন্যতম মুখ, এ রাজ্যের যুব আন্দোলন থেকে শুরু করে প্রতিটা আন্দোলনের অন্যতম নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। হাজার হাজার লোক আজ এই মিছিলে উপস্থিত হয়েছেন। উত্তর দমদমের বুকে এই মহা মিছিল চলছে।
এদিকে গ্যাপ হয়ে যাচ্ছে অনেকটা, কমরেড আসতে গ্যাপ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে বিরাটি স্টেশন সংলগ্ন বিরাটি ব্রিজের উপর দিয়ে কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করছেন। বিরাটি পুরো লালে লাল হয়ে গেছে আজকে, ঠিক যেমন আমরা ইনসাফ যাত্রার দিন দেখেছিলাম।
এবার ভোটে জিতবে কারা? গ্রামে গঞ্জে জাগালো ছড়া, গ্রামে গঞ্জে জাগালো ছড়া। তাই তো বলি হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই দমদমেতে জাগালো ছড়া, দমদমেতে জাগালো ছড়া, দমদমেতে জাগালো ছড়া, দমদমেতে জাগালো ছড়া। তাই তো বলি হাতুড়ি আর কাস্তে তারা চিনবে, তাই তো বলি হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। ভোট দিন বাসছে, ভোট দিন বাসছে, ভোট দিন বাসছে, ভোট দিন বাসছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
এই কম খরচে পড়তে চাই, কম খরচে পড়তে চাই, এই পেট্রোলের দাম কম চাই, এই গ্যাসের দাম কম চাই, এই কম খরচে পড়তে চাই, এই কম খরচেই পড়তে চাই, এই বেকার যুবকের চাকরি চাই, বেকার যুবকের চাকরি চাই, এই গ্যাসের দাম কম চাই, গ্যাসের দাম কম চাই, তাই ভোট দিন বাঁচতে, এই মা বোনেদের স্বার্থে ভোট দিন বাঁচতে, এই পাড়ায় পাড়ায় পড়লো সারা, এই ছাত্র যুব দিল সারা, এই মা বোনেরা দিচ্ছে সারা, এই শ্রমিক কৃষক দিল সারা, তাই হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, এই ভোট দিন বাঁচতে, এই আপনার আমার স্বার্থে ভোট দিন বাঁচতে, এই ঘুষ খেয়েছে তৃণমূল।